হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি শার্ট কাটিং করে দেখাবো। আগের ভিডিওতে আমি ছোট শার্ট কাটিং করেছি, আজকে হচ্ছে আমি একটা বড় শার্ট কাটিং করে দেখাবো। বড়দের যে কোনো মাপের এই শার্টটা যারা কাটিং করতে পারবে তারা কিন্তু যে কোনো মাপেরই শার্ট কাটিং করে নিতে পারবে। তো সেজন্য কিন্তু আমি এই যে দেখো কাপড়ে একটা শার্টের পিস নিয়েছি। শার্টের পিসটা হচ্ছে স্টেপের মধ্যে। তো আমি এখানে ভাঁজ দিয়েছি, এক ভাঁজে দুই পাট করে কাপড়টা কাটবো, সিঙ্গেল সিঙ্গেল পাট করে। তো যতটুকু লম্বা আমি নিয়ে নিলাম। তো লম্বাটা হচ্ছে আমরা শার্টের জন্য নিব। ব্যাক পার্টের লম্বাটা আমরা যখন নেই তখন হচ্ছে সামনের পার্টের লম্বা থেকে ব্যাক পার্টের লম্বাটা আমরা প্রায় 2.5 ইঞ্চি বেশি নিয়ে থাকি। তো বন্ধুরা দেখো, এখানে হচ্ছে আমি 2.5 ইঞ্চি বেশি নিয়ে দাগটা কেটেছি। এখন তোমাদেরকে আমি একটু জাস্ট বুঝিয়ে দিচ্ছি। এই যে এখান থেকে নিচে থেকে আমি লম্বার মাপটা নিচ্ছি। লম্বার মাপটা নিব হচ্ছে আমি যতটুকু নিব তার থেকে 2.5 ইঞ্চি বেশি উপরে দাগ দিয়ে দিয়েছি। 2.5 ইঞ্চি দাগটা দেওয়ার পরে এখন এখানে আমি কাঁধের মাপটা নিয়ে নিব। কাঁধের মাপটা হচ্ছে যার যতটুকু কাঁধের অংশ হবে সেই পরিমাণে কাঁধের মেজারমেন্ট করে নেবেন। আমি আমার যতটুকু প্রয়োজন ততটুকু নিলাম। আর এখান থেকে প্রায় 1.5 ইঞ্চির মতো ডাউন শোল্ডার দিয়ে দিলাম। আর 2 ইঞ্চি নিলাম গলা ছড়ানো এবং 2 ইঞ্চি নিলাম ডিপ। এই দুই দুই হচ্ছে আপনি যে কোনো মেজারমেন্টে দুই দুই করে গলা কাটলে কিন্তু আপনার গলাটা খুব সুন্দর হবে, পিছনের গলাটা। এটা কিন্তু ব্যাকপার্টের গলা কাটলাম আমি। এখন সুন্দর করে রাউন্ড শেপ দিয়ে দিব। এখন স্কেল দিয়ে আমি যে ডাউন শোল্ডার দিয়েছিলাম এই ডাউন শোল্ডারে অ্যাঙ্গেল করে দাগ দিয়ে দিব। আর এদিক দিয়ে মোহরার জন্য সোজা করে দাগ টেনে নিব। দাগটা টানা হয়ে গেছে, একটু স্পষ্ট করে দিলাম। চকটা হয়তো আমি কালার এডিট করে নিই, তাই হয়তো কালারটা একদম স্পষ্ট উঠতেছে না। তারপর বন্ধুরা যারা টুকিটাকি কাজ জানেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে এখানে কি করতেছি আমি। এখন এখানে আমি মোহরার জন্য দাগ দিয়ে দিলাম। আমাদের কমপ্লিট মোহরাটা যতটুকু থাকবে তার থেকে কিন্তু আমার এখানে প্রায় 2.5 ইঞ্চির মতো বেশি রাখতে হবে। 2.5 ইঞ্চি না, 2 ইঞ্চির মতো, কারণ সেলাইয়ে চলে যাবে 1 ইঞ্চি আর ডাউন শোল্ডারে চলে আসবে 1 ইঞ্চি। যদি আমরা 1.5 ইঞ্চি ডাউন শোল্ডার রাখি, মানে ব্যাক শোল্ডার, ব্যাক শোল্ডার বলতে ব্যাক পার্টের শোল্ডারটা কিন্তু সামনের পার্টে চলে আসবে, সেটার জন্য আমরা এখানে মোহরাটাও বেশি নিয়ে নিলাম। তো সেখানে আমরা মেপে মেপে যতটুকু দরকার ঠিক অতটুকুই দাগ দিয়ে দেবো। তারপর বডির মাপটা নিলাম, এখন প্যাটের মাপ নিলাম, নিচেও কিন্তু একটা মেজারমেন্ট করে নিলাম। আর যদি আমরা দেই, চাইনিজ কাটিং দিই, তাহলে আমরা নিচে থেকে 2.5 ইঞ্চি ওপরে কোনা কেটে নেব। পেটের মধ্যে যদি কারো রাউন্ড শেপ থাকে, তবে যারা ফিটিং পরে তারা একটু রাউন্ড করে, কিন্তু যারা ফিটিং পরে না শার্ট তারা কিন্তু সোজা কাটিং করলেই হয়। দেখো বন্ধুরা, ব্যাক পার্ট দাগানো হয়ে গেছে, মেজারমেন্ট কমপ্লিট। এখন হচ্ছে এখানে আমি যেভাবে যেভাবে দাগালাম ঠিক সেভাবেই আমি কেটে ব্যাক পার্টটা বের করে নেব। এখন আমি কাটিং করব। তো দেখো আমি গলার থেকে শুরু করব, ব্যাক পার্টের গলাটা থেকে ধরে কিন্তু আমি কাটিংটা শুরু করছি। তো বন্ধুরা, যারা একদম ফার্স্ট যে কাটিং জানো না তারা কিন্তু এটা দেখলে হয়তো অত একটা বুঝতে পারবে না। তবে যারা টুকিটাকি কাজ জানে এবং টেলারিং কাজ, লেডিস আইটেম জানে, জেন্টস আইটেম জানে না, তারা কিন্তু অনায়াসে দেখলেই কিন্তু অনায়াসে কাটিংটা করে ফেলতে পারবে, আশা রাখি। তো এই যে এখান দিয়ে প্যাটের যে মেজারমেন্টটা, এখানে কিন্তু আমি একটু হালকা করে রাউন্ড শেপ দিয়ে দিলাম, জাস্ট হাফ ইঞ্চের মতো, আর বাকিটা সোজাই কেটে নিলাম। এই হচ্ছে আমার ব্যাক পার্টটা বের করে ফেললাম। এখন যে আমি চাইনিজ কাটিং দিব, চাইনিজ কাটিংয়ের জন্য কিন্তু আমরা নিচে থেকে 2.5 ইঞ্চির মতো উপরে কোনা কাটিং করে নিচ্ছি। রাউন্ড শেপ দিয়ে কোনাটা কাটিং করে নিলাম। তো অলরেডি কিন্তু আমার ব্যাক পার্টটা বের হয়ে গেল। তো বন্ধুরা, ব্যাক পার্ট বের হওয়ার পরে আমাদের ফ্রন্ট পার্ট কাটতে হবে। আর ফ্রন্ট পার্টটা কিন্তু আমরা ব্যাক পার্ট উপরে ফালাই কিন্তু আমরা ফ্রন্ট পার্ট কাটতে পারবো। Just wait and see. দেখো আমি কাপড়টা আগে ভাঁজ করে নিই, কাপড়টা ভাঁজ করে নিলাম। তারপরে এই যে দেখো আমি ব্যাক পার্টটা কিন্তু কাপড়ের উপরে ফালাইলাম। কাপড়ের উপরে দিয়েই কিন্তু আমি ফ্রন্ট পার্টটা কাটিং করব। তো সেখানে একটু ডিফারেন্স আছে, ডিস্টেন্স আছে, সেটা হচ্ছে বুঝিয়ে দিচ্ছি। আমি যে সামনে বক্স প্লেট, বাটন প্লেট করব, সেজন্য কিন্তু আমি ওখানে সামনে দিয়ে প্রায় 2 ইঞ্চের মতো কাপড় রেখে দিয়েছি, যেটা হচ্ছে আমাদের প্লেটের কাপড় হবে। তো প্লেটের কাপড়টা রেখে এই যে দেখো আমি ভাঁজ দিয়ে দেখাচ্ছি, এই প্লেটের কাপড়টা আমি আলাদা রেখে তারপরে কিন্তু সামনের দিকে ব্যাক পার্টটা সুন্দর করে বিছিয়ে দিব। বিছিয়ে দিলেই কিন্তু আমার সেই মেজারমেন্ট অনুযায়ী আমি কাটিং করব। আর এখানে হচ্ছে মোহরার জন্য আমার যে যতটুকু মোহরা হবে ঠিক অতটুকু মোহরা আমি ব্যাক পার্ট থেকে কমপ্লিট করে ব্যাক পার্ট থেকে যেটা আমার সামনের পার্টে আসবে সেখান থেকে ধরে আমি মেজারমেন্ট করব। জাস্ট এখানে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নিব। তো এই পর্যন্ত হচ্ছে আমার ফ্রন্ট পার্টের মোহরাটা কাটতে হবে, আর বাকিটা হচ্ছে ব্যাক পার্টের মোহরা দিয়ে কভার হয়ে যাবে। তো এই হচ্ছে আমি খাদরা প্রায় 2.5 ইঞ্চির মতো, যেই 2.5 ইঞ্চি আমরা বেশি নিয়েছিলাম ঠিক সেই 2.5 ইঞ্চি কিন্তু আমরা এদিক দিয়ে শর্ট কাটবো।
ফ্রন্ট পার্টে। তো এখন আমি কিন্তু এখান থেকে যে প্লেটের ঘরটা, যেটা plate, box plate, button plate, মানে বোতামের ঘর করব, কাজ ঘর করব, সেটা থেকে আমি ধরে একদম সুন্দর করে কাটিং করে নিয়ে আসতেছি। যেভাবে আছে জাস্ট ওইভাবেই, আমাদের কাঁধ কতটুকু অতটুকু রেখে কিন্তু আমরা এখানে সুন্দর করে মোহরাটা কাটিং করতে পারি। আর গলার মাপটাও নিয়ে নিলাম যে আমাদের কতটুকু এদিকে কাঁধ থাকবে, কাঁধের অংশটা থাকবে। তো এখান দিয়ে আমি মোহরা যেভাবে আছে ঠিক ওই পরিমাপে, আর এই পাশটাও কিন্তু এক সমান করে কেটে নিব, কারণ আমার বেশি যেটা নেওয়ার সেটা কিন্তু আমি সামনের দিক থেকেই নিয়ে নিয়েছি, সাইডে দিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো সাইডে দিয়ে আমরা বেশি নিব না। আর ওইখানে নিচে দিয়ে যেভাবে চাইনিজ কাটিং করা আছে ঠিক সেভাবে ওইটার উপর দিয়ে ফেলেই কিন্তু আমরা একই মেজারমেন্টে কাটিংটা করে নিতে পারি। তো বন্ধুরা, যারা শার্ট কাটিং করতে জানো না তারা কিন্তু খুব সহজেই এই শার্ট কাটিংটা শিখতে পারবে। আর আমি কিন্তু লাইভে ক্লাস করাই, এই শার্ট কিন্তু আমি লাইভে কাটিং করে দেখিয়েছি এবং সেলাইও করেছি। দেখো ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট কিন্তু আমার অলরেডি হয়ে গেল। এখানে কিন্তু ডাবল পার্ট, দুই পাশে দুইটা। তো ফ্রন্ট পার্টের জন্য আমি জাস্ট হাফ ইঞ্চি পরিমাণে তাল পাটের মতো করে কেটে দিব, যাতে করে বগলের নিচে কোনো কাপড় জমে না থাকে, রাউন্ড শেপটা সুন্দর হয়। তো কেটেও নিলাম অলরেডি। এখন হচ্ছে আমি আমার ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট হয়ে গেছে, তারপরে কাটিং করব হচ্ছে হাতা। বন্ধুরা, শার্টের মধ্যে কিন্তু অনেক প্রসেস থাকে, তো প্রসেস বাই প্রসেস সুন্দর করে কাটিং করতে হয়, সেলাইও করতে হয় প্রসেস বাই প্রসেস। তো আমি হাতার জন্য দুই ভাঁজে চার পাট করে কাপড় নিয়েছি। আর স্টেপগুলি কিন্তু সবসময় খাড়া রাখতে হবে। তো আমার হাতাটা যা হবে তার থেকে কিন্তু আমার 2.5 ইঞ্চি কম নিতে হবে, কারণ আমার হাতা ফুল হাতা হলে কিন্তু 2.5 ইঞ্চি কফ হবে, আর কফটার জন্য আমার 2.5 ইঞ্চি প্লাস হয়ে যাবে। তো সেক্ষেত্রে যে যেরকম কফ পড়ে, যেমন কেউ 2.5 ইঞ্চি পড়ে, কেউ 3 ইঞ্চি পড়ে। তো আমি হাতার লম্বাটা নিয়ে নিলাম কফ মাইনাস করে, আর হাতার মুখের মেজারমেন্ট করে সম্পূর্ণটা করেই কিন্তু আমি নিয়ে নিলাম। তো হাতা কাটিং তো তোমাদের বরাবর অনেকেই দেখিয়েছি, শার্টের হাতাও সেম একইভাবে এখানে একটা মেজারমেন্ট হবে ডানার মধ্যে, তারপরে কোনোয়ের মধ্যে, এরকম মেজারমেন্ট করে কিন্তু যার যেরকম প্রয়োজন ঠিক ওই রকম করেই কিন্তু আমরা হাতাটা কাটিং করে নিতে পারি। সোজা করে দাগ দিয়ে দিলাম। এখন হাতাটা আবার মেপে দেখতেছি ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ আছে, কারণ শার্টের মধ্যে কিন্তু আমরা বেশি কাপড় রাখি না, কারণ একদম ফিক্সড কাটিং হয়। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু মাপটাও ফিক্সড নিতে হয়।
তো হাতাটা অলরেডি আমার কাটিং হয়ে যাচ্ছে। হাতাটা কাটিং করার পরে হাতার মধ্যে কিন্তু আর অনেক প্রসেস আছে, যেমন হাতার যে গ্যাম্বল হয়, গ্যাম্বল নিতে হবে, দেন কফের কাপড় নিতে হবে। তো বন্ধুরা ওয়েট করো এবং দেখো, যতই দেখিবে ততই শিখিবে। আর ধৈর্য শক্তি আর ইচ্ছা শক্তি দুইটাই কিন্তু থাকতে হবে, তা না হলে কিন্তু কাজ শিখতে পারবে না। যারা গ্যাম্বলের মধ্যে মানে কফলিং করে তারা কিন্তু এই যে গ্যাম্বলের ফাড়াটা একটু বেশি বড় দিবে। আর হচ্ছে এখান থেকে আমরা মানে ব্যাক পার্টের দিকে এই কাটিংটা করে নিব। এই হচ্ছে কাটিংটা করে নিলাম। তারপরে হচ্ছে আমার এখন হাতাটা রেখে তারপরে হচ্ছে আমি হাতার মধ্যে কফের জন্য কাপড় নিব। আমাদের কফটা যার যেরকম হাতের মুখের মেজারমেন্ট থাকবে ঠিক ওই রকম করেই নিতে হবে। তবে বিশেষ করে বড়দের ক্ষেত্রে কিন্তু আমরা 9 ইঞ্চি কপটা নিয়ে থাকি। 9 ইঞ্চি কপটা নিব আমি এখানে। তো স্টেপটা খাড়াই নিব, যেভাবে আছে ঠিক ওইভাবেই কিন্তু স্টেপ খাড়া নিয়ে আমি করব। আর আমার 2.5 ইঞ্চি লাগবে, 2.5 ইঞ্চি ডাবল হচ্ছে 5 ইঞ্চি। দেন আমি আরও সেলাইয়ের জন্য 1.5-2 ইঞ্চি বেশি নিয়ে নিব। আর এভাবে আছে 9 ইঞ্চি, এদিক দিয়ে আমি দুই পাশে 2 ইঞ্চি প্লাস করে 11 ইঞ্চি করে কেটে নিচ্ছি। তাহলে কিন্তু আমার দুইটা বের হয়ে আসবে। তো আমি কাপড়টা এক পাশ থেকে নিয়ে নিব, এক পাশে কাপড়টা সোজা রেখে দিব, কারণ কাটিং করে ফেললে তো ওটা টুকরো হয়ে যাবে। সেজন্য আমি এই যে কফের কাপড়টা নিয়ে আর এক সাইড থেকে কাপড়টা রেখে দিলাম, ওটা দিয়ে আমার গ্যাম্বল হয়ে যাবে, সেজন্য আমি এক সাইড থেকে কাটলাম। এখন এটা হচ্ছে আমার কফ হবে, কফও কাটিং হয়ে গেল। এখন হচ্ছে এই যে কাপড়টা আছে এটা থেকে আমি গ্যাম্বল কাটবো, যেটাকে হাতের যে ফাড়ার অংশটা, অনেকে হয়তো গ্যাম্বল বললে বুঝবেন না। তো এই হচ্ছে চিকন পাটটা নিলাম, কারণ গ্যাম্বলের মধ্যে কিন্তু 4টা পার্ট হবে, দুই হাতে 4টা পার্ট। তো এই চিকন করে দুইটা নিব আর একটু চওড়া করে দুইটা নিব। যেটা চিকন সেটা হচ্ছে নিচে থাকবে, আর যেটা মোটা সেটা হচ্ছে ওপরে থাকবে, আর সেটার মধ্যে একটা মাঝখানে একটা বুতামও হবে। এ হচ্ছে গ্যাম্বল হয়ে গেল, কফ হয়ে গেল, হাতা হয়ে গেল। তো এখন এই যে কাপড়টা রয়েছে এটা দেখতেছি মেজারমেন্ট আমার ঠিক আছে কিনা। যদি আমার পকেটের মেজারমেন্ট ঠিক থাকে, যদি হয়ে যায় তাহলে আমি এটা দিয়ে পকেট কেটে নেব। তো হয়ে গেছে, এখন এটাকে আমি পকেটের শেপ দিয়ে কেটে নিচ্ছি। এই হচ্ছে এটা পকেট, এখানে রুলিং হবে। দেন এইভাবে একটা প্যাটার্ন দিয়ে আমরা এটাকে ভাঁজ করে আয়রন করে তারপর কিন্তু আমরা জয়েন করে দেবো স্টেপ মিলিয়ে। এরপরে হচ্ছে আমাদের ব্যান্ড কাটতে হবে, কলার কাটতে হবে।
তা ব্যানের কাপড়টা কিন্তু আমাদের খাড়া স্টেপ নিতে হবে। খাড়া স্টেপ নিয়ে আমাদের ব্যানটা যতটুকু, যার যেরকম ব্যান হয় কলারের, ঠিক অতটুকু থেকে দুই পাশে 2 ইঞ্চি প্লাস করে কাপড়টা কাটিং করে নেবেন। 2.5 থেকে 3 ইঞ্চি চওড়া নিলেই এনাফ, তাহলেই হয়ে যাবে। কারণ ব্যান্ডটা একটু নিচে দিয়ে রাউন্ড আছে, তো রাউন্ড শেপটা দিতে গেলে আমাদের 3 ইঞ্চির মতো কাপড় লেগে যায়। তো ব্যান্ড হয়ে গেলে এখন আমি কলারটা কাটিং করব। কলারটা কাটিং করার জন্য আমি কলারের কাপড়টা নেব হচ্ছে আড়া। ব্যান্ড নিয়েছি খাড়া আর কলার নেব আড়া। আমি এই পাশে আড়া কাপড়টা পুরোটাই কেটে নিচ্ছি। এখান থেকে আমি দুইটা কলার বের করে ফেলবো। বিশেষ করে দুইটা বললাম এই জন্য যে একটা হচ্ছে টপ পার্ট আর একটা হচ্ছে ইনসাইড। তো টপ সাইডের মধ্যে হচ্ছে গিয়ে আমরা পেস্টিং জয়েন করব, পেস্টিং লাগাবো, আর ইনসাইড যেটা সেটা হচ্ছে সেটার মধ্যে আমরা মেক করব। তো বন্ধুরা, যারা আমার এই শার্টের কলার পেস্টিং করা এবং কাটিং করা সেলাই করা দেখেছো, তারা কিন্তু অবশ্যই জানো যে কীভাবে আমি পেস্টিং করে এবং মেক করে থাকি। তো আমার কলারও হয়ে গেল অলরেডি। এখন হচ্ছে আমি যে আমার যে ব্যাক পার্ট কেটে রেখেছিলাম, এই ব্যাক পার্টের আমার মুন কাটতে হবে, যেটা হচ্ছে ব্যাক পার্টের মুন। আমরা সবাই জানি, যারা বিশেষ করে শার্ট পরেন ছেলেরা, তারা একটু ভালো জানবেন যে মুনটা কাকে বলা হয়। ব্যাক পার্টের উপরে কিন্তু আরও একটা কাপড় কাটা হয়, যেমন ব্যাক পার্টটা আছে খাড়া স্টেপ আর ওইটা মুনটা হবে আড়াই স্টেপ। তো মুনটা সচরাচর 7 ইঞ্চি হয়। 7 ইঞ্চির পরে সেলাই হওয়ার পরে হয়তো 6.5 বা 6.25 এরকম থাকে। তা আমি সেটা মেজারমেন্ট করেই কিন্তু কাটিং করে নেব। একটা আলপিন দিয়ে আটকায় নিলাম, তারপরে ব্যাক পার্টটা উপরে রেখে আমি সুন্দর করে কাটিং করে নেব। নিচে দা কাপড়ের পাইটটা আছে যদিও, সে পাইটটা আমি কেটে ফেলে দেবো, তার জন্য একটু বেশি নিলাম। তা এখন আমি এই যে উপরে উঠায় দেখাচ্ছি, এটা হচ্ছে এইভাবে স্টেপটা হবে পাতাল্লা করে। আর এই যে পাইটটা আমি কেটে ফেলে দিচ্ছি। দেন আমি এটা আবার মেজারমেন্ট করে দেখব যে এটা ঠিকঠাক আছে নি। যদি কম বেশি থাকে তাহলে কিন্তু আমি এটা প্লাস মাইনাস করে দিতে পারবো। মানে আমার 6 ইঞ্চি থাকবে, একটু বেশি আছে, তার জন্য আমি আরও একটু কেটে নিব, তাহলে কিন্তু আমার অ্যাকুরেট হয়ে যাবে। তো বন্ধুরা, যারা শার্ট কাটিং জানো না তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর যারা ঘরে বসে টেলারিং কাজ শিখতে চায় তাদের কাছে কিন্তু ভিডিওটি শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কিন্তু আমি ভিডিও আপলোড করি এবং লাইভে কিন্তু কাজ সেলাই কাজ এবং কাটিং সবই কিন্তু শিখিয়ে থাকি বন্ধুরা। তো দেখো।